আবার ওই যে পাহাড়িয়ান গো দেখে আবার এমনি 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 চোখ যেন বড় না থাকে।
পাহাড়ি এত ভালো।
এর লিগে কইলাম যে এমনি চোখটা যেন বড় না থাকে।
কাপড়টি গুছায় শেষ করো না এখনো?
তো গুছাইতে আসতে আস্তে আস্তে এখনই যাবেন গা?
গুছায় রেডি করতে হইব না?
কতক্ষণ আর লাগবো? সব তো উপরে আছে, আমি শুধু থাপে থাপে ব্যাগের ভিতরে ঢুকাবো।
একজনের কাপড় গুছাইতে যদি তোমার এতক্ষণ সময় লাগে,
দিয়েই তো গেলাম, তুমি উঠলা একটু আগে, খাওয়ান দিলাম, এখন আমার গোছাইতে তো একটু সময় লাগবেই, তাই না?
তো তোমার চোখ তো এখনো ঘুম যা দেখতাছি আমি।
ঘরের ঘুম না
কি
কিছুই না। এটি ট্যুরে যাইতেছেন আপনি, চেহারা কি আমার উজ্জ্বল থাকবো? উজ্জ্বল তো আপনার থাকবো।
ট্যুরে গেলে চেহারা উজ্জ্বল থাকার আর না থাকার কি আছে না?
অবশ্যই ট্যুরে গেলে সবার একটা আনন্দ ফিল আহে, তৈব না?
তুমি নিজেও তো ট্যুর করে এলা 2 দিন আগে, এখন এমন হিংসা আমি শুরু করছো করে?
করবো না, আপনি 2 দিন পর পর ট্যুর দিবেন, হিংসামি করবো না কি করবো? আমি না, আমি তো বছরে 1.5 বছর 2 বছর একবার যাই, আপনার মধ্যে তো মাসে 2 10 বার 14 বার যাই না।
তোমার তো নিয়ে করে আইছি, তোমার যে এক সপ্তাহ থেকে আইছি। তো যাও, তোমার যাইতে মন চাইলে যাও, ব্যাগ তো আছে,
ওই যে সমস্যা একটাই, ব্যাগও আছে, সবই আছে, রাস্তাও চিনি, একলা চলার মতো ইয়ে আছে, কিন্তু এটাই নেই আমার কাছে।
পয়সাও আছে, এইটাও তো আছে।
কেমনে আছে? গেলে তো আপনার কাছে যাইতে হইব। এতটি আমার মানি ব্যাগে থাকে যে আমি চুরি করবো।
শোনো, শীতের কাপড় গুলো একটু ভালো করে জায়গা মতো দিও, লাগবে এটি প্যান্ট শার্ট না হইলে হইবো, এই যে শীতের যে মাফলার, কান টুপি, এগুলা দিও ঠিক মতন।
কি সুখ বেড়া মানুষের না, সুখের শেষ নাই।
হ্যাঁ, তোমার সুখ আবার কম হইলো কই থেকে?
অবশ্যই আমার সুখ কম। বেড়া মানুষ হইছে নইলে গিয়া যেখানে মন চায় ওখানে যাইতে পারেন গা, কোনো বাধা নাই, কোনো কিছুই নাই, যাইতে পারেন। কিন্তু আমগো কি ওটা আছে, আমরা একটা আমগোরে কোথাও যাওয়ার আগে, ঘরের বাইরে পা দেওয়ার আগে, তুমি একটা মায়া মানুষ, আপনার তো রয়ে না, এর লেগে তো কই বেড়া মানুষ হয়ে বেঁচে গেছেন গা।
ছোট ব্যাগটা কই? ছোট ব্যাগটা নিছো? এই যে না, এটার ভিতরে দিও।
এই যে এটা না, এটা আবার আনতে গেছেন কে? এটাই তো ছিল।
আরে ট্যুরে গেলে যদি একটা ব্যাগ না হয় হয়।
ও মা, বছরে যাইবেন হইলো গিয়া 8টা ট্যুরে, 8টা লেগে কি 8টা ব্যাগ কিনবেন?
হ্যাঁ, না সব ট্যুরে তো আর কিনি না, কিছু কিছু স্পেশাল ট্যুর থাকে না।
এটা এত স্পেশাল।
তো এটা বাইক ট্যুর, বাইক ট্যুরের জন্য এরকম একটা ক্রস ব্যাগ খুব দরকার, এই জন্য।
ভালোই করছেন। টিয়া একেবারে গাছে ফলতাছে এমনি এমনি। তো ইয়া যাইতাছেন, সাবধানে যান। বাইক ট্যুর যেহেতু অনেক লং জার্নি, সাবধানে নিজের খেয়াল রাখেন, যারা থাকবো সবাইরই সুন্দর মতো সাবধানে যাইবেন, সহি সালামত আবার ফিরে আসবেন।
ইনশাআল্লাহ দোয়া করো যেন ঠিক মতো যাইতে পারি। প্রথম এত বড় লং জার্নি বাইকে।
শীতও যেহেতু রাস্তাতে অনেক বাতাস থাকবো, আবার ওইদিকে ঢুকতে তো পাহাড় অঞ্চল যেহেতু ওখানেও ঠান্ডা মান্ডা পড়বো, সাবধানে চললেন।
আমাদের গ্রুপের সব বাইকার একদম ভদ্র বাইকার, আস্তে আস্তে ওরা গাড়ি চালায়, সুন্দর মতো যাবো না ইনশাল্লাহ।
আচ্ছা, আর ওই দেখেন আপনার যেহেতু ঠান্ডা সমস্যা আছে, রাগলেই বকলে তো খালি এডি ধরেন, এডি তো আর ধরবেন না। ঠান্ডা সমস্যা আছে অবশ্যই ঠান্ডা না পা আরো যে যে ওষুধগুলো আছে আপনি খান, আপনার না খাইলে মাথা ব্যথা সারে না, ওটি অবশ্যই নিয়ে যাবেন।
ওষুধ অলরেডি নিয়ে এসেছি আমি, এই যে ব্যাগের ভিতরে আছে, এই ব্যাগের থেকে খুললা শুধু এই ব্যাগে ট্রান্সফার করে দিবা তাহলে হইবো।
হ্যাঁ, ওই মনে কইরা আমারে দেন তাহলে আমি ঢুকাই, কারণ আপনার মনে থাকবো না। আর এখনই তো মনে বেরোয় যাবেন নাকি, গাড়ি তো মনে রাইতে।
আমি এখনই আমি যাবো গা, যাই একটু কিছুক্ষণ দোকানদারি কইরা রানার বাসায় যাবো, ওইখান থেকে পরে সবাই একত্রে বাইরে হবো আর কি।
আচ্ছা, যাই করেন সাবধানে কইরেন, খালি একটুকুই সুন্দর মতো যান আবার সুন্দর মতো ফিরে আসেন।
ইনশাআল্লাহ। আমার সানগ্লাস টানগ্লাস সব মন মতো দিয়া দিও। তবে এই ট্যুরে এই আহামরি কাপড় চোপড় ব্যাগ ট্যাগের কিছুই নাই, শুধুমাত্র জরুরি জিনিস শীতের কাপড়, শীতের পোশাক গুলা দিলেই হবো।
হ্যাঁ
তোমরা ঠিক মতো থাকো, সাবধানে থাকো। হ্যাঁ, আওয়ার সময় আওয়ার সময় পাকা পেঁপে নিয়ে আমো।
হ্যাঁ, আমরা সাবধানে থাকবো, ওইটা সমস্যা নাই, সাবধানে যায়েন। আর অবশ্যই ওখানে গিয়া এই যে চোখ কান ওইদিকে না দিয়ে একেবারে নিচের দিকে আর উপর দিকে যেন থাকে।
আচ্ছা ঠিক আছে।
আবার ওই যে পাহাড়িয়ান গো দেখে আবার এমনি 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 চোখ যেন বড় না থাকে।
পাহাড়িয়া তো ভালো।
হেডে তো কইতেছি, এর লিগে কইলাম যে এমনি চোখটা যেন বড় না থাকে।